নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ জানুয়ারির 21 তারিখ, মঙ্গলবার। আজকের বাই ও সেল জোনগুলো দেখে নেন। এখানে স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন, আশা করি প্রফিটেবল হবেন। রিজেকশানটা দেখবেন 1 মিনিট আর 5 মিনিটের রিজেকশানটা দেখতে ভুল করবেন না, লাগিয়ে ট্রেড করবেন, প্রফিটেবল হবেন। আজকে কোনো রকম নিউজ নেই, মার্কেট মেকাররাই মার্কেটটাকে মুভ করবে, তাই স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন। স্টপ লস লাগাতে ভুলবেন না, অবশ্যই স্টপ লস লাগাবেন। স্টপ লস লাগিয়ে ট্রেড করুন, প্রফিটেবল হবেন। আর ছোটো লট ব্যবহার করবেন, অল্প সাইজ ছোটো লট ব্যবহার করবেন, দিয়ে ট্রেড নেবেন। আজকের জোনগুলো ভালোভাবে নোট করেন, বাই জোন আর sell zone, buy sell zone কী কী আছে দেখুন। আপনি প্রত্যেকটা জোনই লিখে দিয়েছি ভালোভাবে, কোনটা কী জোন। এখন এখানটা একটা সেল জোন আছে বলে এখানে রেজিস্ট করছে, রিজেকশান নিচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ।